আমি কেমনে গো, কেমনে গো?
বিদ্যুতের খুঁটির কাজ করতে গিয়ে মৃত্যু রাজু দেবনাথ নামে এক শ্রমিকের। জানা যায়, উদয়পুর দুধ পুষ্কুনি এলাকার বাসিন্দা রাজু দেবনাথ উদয়পুর গুরজি তৈলানি এলাকায় বিদ্যুতের খুঁটির কাজ করতে যায়। রাজু দেবনাথ লাইন সারাইয়ের জন্য বিদ্যুতের পিলারে যখন ওঠে, ঠিক সেই সময় পিলার ভেঙে মাটিতে লুটে পড়ে সে। তৎক্ষণাৎ উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে জানিয়ে দেয়। এদিকে এই খবর জানা মাত্রই কান্নায় ভেঙে পড়েন রাজু দেবনাথের পরিবারের লোকজন।
অ্যাকচুয়ালি আজকে তোমার 3টা 50 আনুমানিক, হ্যাঁ, ফায়ার সার্ভিসের রাজু দেবনাথ নামে একজন, it's brought dead case. ওনার বয়স প্রায় 35 বছরের কাছাকাছি এবং বাড়ি ওনার গর্জন, বাড়ি ওনার দুধ পুষ্করণী, ঠিক আছে? It's brought dead. আমি যতটুকু হিস্ট্রি পাইছি যে কাজ করতেছিল, হয়তো ওইখান থেকে পড়ে গেছে। আমাদের কিছু করার, I received in a brought dead condition. তো এখন we have send for PM.
বিদ্যুতের কোনো সমস্যা বলতে দুর্যোগে প্রচুর খুঁটি ভাঙিয়ে গেছে। আমরা আজকে 3 দিনই ওইদিকে না না না, আগের যে মানে দুর্যোগে প্রচুর খুঁটি ভাঙছে, ঠিক আছে।
খুঁটি ভাঙ্গে হ্যাঁ পড়ছে।
আমরা আজকে 3 দিন ধরে ওইদিকে কাজ করতেছি। আজকে লাইনটা চালু হইব আর কি। ওই চালু করতে যায় ওই দিকে এখানে সামনে তারা কাজ করতেছে, কংক্রিট হলে লাইন চালু হইব, এখানে একটু ফুলটা পাল্টাইতে লাগবো, এটার আমরা কাজটা করছি আর কি।